নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি অনেক দিন এঙ্গেজ থাকতে পারিনি, তো সেই কারণে অনেক দিন পর আবার আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি ভেটকি মাছের কালিয়া। এখানে আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছটা একটু বড় সাইজের ছিল, সেটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটাকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, তাতে মাছটা ভাজার সময় লেগে যাবে না। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে আমি হালকা লাল করে সবগুলো মাছ সবগুলো মাছকে আমি এইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, মাছটাকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই একটা আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা অপশনাল, আলুটা ইচ্ছা হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু আলু দিলাম। এবার আলুটাকেও আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুটাকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবারে ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রংটা সুন্দর হওয়ার জন্য আর ঝোলের রংটাও এক সুন্দর হওয়ার জন্য পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে এবার একটু রসুন দিয়ে দিলাম। আমি এভাবে আমি রসুনটাকে এভাবে কুচো করে দিলাম, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। পেঁয়াজ এবার খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে একটা ছোট টমেটো এইভাবে কুচো করে দিয়ে দিলাম। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এদিকে আমি এদিকে মিক্সির জারে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। জারের মধ্যে একটু মশলা লেগেছিল, আমি জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এইভাবে আমি মশলাটাকে কষে নেবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এই পেঁয়াজের মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ। এবার আমি সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে এই যে এদিকে মিক্সির জারের মধ্যে দু চামচ টক দই, ছ সাতটা কাজু আর একটু কিশমিশ পেস্ট করে নিয়েছি, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, না হলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে দইটা। মশলা কষতে কষতে এর মধ্যে আমি ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো আলুটাকে একটু মশলার সঙ্গে আর একটু কষিয়ে নেবো, তাহলে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ঝোল করব না, যেহেতু কালিয়া, অল্পই জল দিচ্ছি। এবার ভালো করে ঝোলটা ফুটে উঠুক, তারপর আমি ভাজা মাছগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সরাসরি পৌঁছে যায়। আর যারা এতদিন ধরে আমার পাশে রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার সবশেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে আমি পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি পাত্রে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, ভেটকি মাছের কালিয়া পাত্রে নামিয়ে নিয়েছি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।